আজকে দেখাবো মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সোফা, ফাইভ সিটের সোফার সাথে পাঁচটা কুশন বলে আজকে ফ্রি দিয়ে দেবেন। খুবই আকর্ষণীয় একটি সোফা নিয়ে আসলাম। এই সেটটা ওয়ান পিস, কালারটা খুবই গর্জিয়াস, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি, এখানে শুধু বসবেন না, দাঁড়াইতেও পারবেন।
দাঁড়ায় এভাবে জি,
পুরো বিল্ডিং কাঁপতাছে। জালি নকশা করে খুব সুন্দরভাবে ডিজাইনটা এক্সিকিউট করা হয়েছে।
এই সলিড রাবার ফোম, যে কোনো কালার করে নিতে পারবেন। হাইসের নকশাটা দেখেন খুবই অসাধারণ ভাই।
ইনশা
প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটা টি টেবিল করে গিফট থাকবে ইনশাআল্লাহ।
ও ওয়াও,
মহারাজা corner sofa, solid rubber foam, বসবে আবার স্প্রিং করে উপরে চলে আসবে।
জি, এখান থেকে দেখেন একদম
সামনে পিছনে সেম টু সেম কাপড়। পাঁচ গাড়ি কর্নার সোফা, আট মিটার কর্নার সোফা,
কত সুন্দর করে কাজ করা রয়েছে।
ভাইরাল একটি সোফা।
খুবই গর্জিয়াস একটা কর্নার সোফা,
জি, সাইডে কিন্তু দুইটা মোড়া আছে, হাতি সুর কর্নার সোফা, এটা কিন্তু সলিড উপরে কাঠ, লাভ বাট কর্নার সোফা, দশ মিনার কর্নার সোফা। আমাদের কাঠের বানিশটা দেখেন খুবই চমৎকার।
খুবই সুন্দর, গ্যারান্টি।
আর বিশ বছরের ফোমের গ্যারান্টি, বিশ বছর কাপড় গ্যারান্টি, বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি। আনারস মডেলের সোফা, নবাবী কর্নার সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এইচকে ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ শিহাব ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সোফা, তাও ফাইভ সিটের সোফার সাথে পাঁচটা কুশন বলে আজকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কয় সিট? ওয়াও, চমৎকার ভিউয়ার, সোফার রাজ্য, একটা শোরুমে এত এত সোফা, সকল ভেরিয়েশন পাবেন ইনশাল্লাহ।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেবো। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছে?
প্রথমে ভাই একটি খুবই আকর্ষণীয় একটি সোফা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে কিন্তু এই ফার্স্ট, মানে যেই কোনো শোরুম বলেন, ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, এই মাত্র ওয়ান পিস ভাই, এই সেটটা ওয়ান পিস ইনশাল্লাহ।
জি, একদম দেখেন
নিজের প্রায় পাঁচটা সোফা থেকে একটা কাস্টমাইজ করে বানানো ইনশাল্লাহ। আপনি ভাই ভিডিও করছেন, আপনি বলেন যে এই সোফাটা কেউ কাছে দেখছেন নাকি না, ঠিক আছে?
মাশাআল্লাহ, না আমি আর এর আগে দেখি নাই এত সুন্দর ভিউয়ার্স, দেখেন।
দেখেন কালারটা দেখেন ভাই, কালারটা খুবই গর্জিয়াস, ঠিক আছে?
জি জি,
কাপড়ের কালারটা দেখেন অফ হোয়াইট কালার ভিতরে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ইনশাল্লাহ। ফাইবারটা দেখেন, এই যে কর্নার, জি ঠিক আছে।
চিটাগাং সেগুন কাঠ দেখেন ভিউয়ার্স, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
আমাদের হাতের বানিশগুলো দেখেন, হাতের কালারগুলো দেখেন, একবারে নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে, ঠিক আছে?
জি জি, হাতের কাজ করা, লেকার পলিশ করা, লেকার পলিশ করা।
লেকার পলিশ করা, রাইট, ঠিক আছে।
এবং আমরা যদি সাইড লুকটা একটু দেখাই,
আর দেখেন সাইডগুলো দেখেন খুবই চমৎকার। এই যে সাইডে কিন্তু কাপড় দিয়ে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ফোম, আর এটা হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই, ঠিক আছে?
সাইড ভিউটাও দেখেন, স্টোন করা আছে, ফোম। ওয়াও, চমৎকার, কোনো ফাঁকা জায়গা নাই।
জি, ফাঁকা জায়গা নেই। আর অনেকেই বলে যে ভাই হাতুলের উপরে বসা নিষেধ, সুন্দর করে একটা পেপার দিয়ে লেখা দেয় হাতুলের উপর বসা নিষেধ।
এবং দেখেন, জি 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 ইনশাল্লাহ দেখেন, এখানে শুধু বসবেন না, দাঁড়াইতেও পারবেন।
আজকে দাঁড়ায় দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দাঁড়ায় কিন্তু এখানে ফ্যান লাইট সবকিছু করতে পারবেন, উপরে ঝাড়ু দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, এটা কিন্তু অনেক,
এটা কখনোই কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ। অনেকে লেখা দেয় যে হাতুলের উপর বসা নিষেধ, ভাই এটা আবার কেমন কথা ভাই?
জি
কারণ আপনার টাকা নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এভাবে আইসা যেভাবে দেখেন, এটা কিন্তু অনেক ওয়েট সোফা, এই যে এই যে এই যে
জি, পুরো বিল্ডিং কাঁপতাছে আর কি।
এভাবে ফালাইয়া বিল্ডিং কাঁপবে বাট sofa ভাঙবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
খুবই হেভি মানে একটি sofa, জাস্ট বোঝানোর জন্য দেখাইলাম।
ওকে, এবং জি, এবং এই ডিজাইনটা দেখেন, জালি নকশা করে খুব সুন্দরভাবে ডিজাইনটা এক্সিকিউট করা হয়েছে।
আর আমাদের জি জি এই দেখেন একেবারে নকশাগুলো দেখেন, হাতে নকশা, অনেকেই সেন্সি মেশিন দিয়ে নকশা করে না, আমরা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা দিয়ে এগুলো তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
জি জি, চমৎকার।
আর কর্নারের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, দেখেন কর্নার ডিজাইনটা দুই পাশে দুইটা পিলার আছে আর উপর নকশাটা সম্পূর্ণ গোলাপ গাড়ির ভিতরে, ঠিক আছে?
জি জি, এবং প্রত্যেকটা ব্যাকে দেখেন স্টোনের কাজ করা রয়েছে, কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, টাকিং করা রয়েছে, খুব সুন্দর স্টোন কাজ করা।
জি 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 এগুলো কিন্তু অনেকে বলে যে ভাই স্টোনগুলো কি উঠবে, আপনি তো স্টোন ধরতেই পারবেন না ভাই, এভাবে ধরতেই পারবেন না, ঠিক আছে?
জি, আর টানেও উঠানো সম্ভব না, ইম্পসিবল।
এগুলো ছিঁড়তে পারবেন না, জি না, ঠিক আছে ভাই।
আর সিটে সলিড ফর্ম ভাই।
সলিড রাবার ফোম ভাই, এটা সাদা দেখে ওটা দেখাইলাম না, এটা সলিড রাবার ফোম, ঠিক আছে?
জি, আচ্ছা, এই যে সাদা কালার, কেউ যদি এই কালারে চায় করে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, আপনি যে কোনো কালার করে নিতে পারবেন। এই যে কাপড়ের কালারটা স্যাম্পল রাখছি আমি, এই যে যেই কোনো কালার করে নিতে পারবেন, যেই কোনো কালার, ঠিক আছে?
জি, দেখেন সকল ধরনের কালার অ্যাভেলেবল আছে।
আপনি আসবেন আমাদের শোরুমে, যাচাই বাছাই করবেন, তারপর টাকা আপনি অর্ডার করে দিয়ে যাবেন আমাদের।
এটাতে কিন্তু ছয়টা সিট রয়েছে, একটা কর্নার এবং ডয়ার বক্স রয়েছে।
জি জি হাতুড়ের নকশাটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে? হাতুড়ের ডিজাইনটা দেখেন, পিলারের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ।
জি,
এটা কিন্তু ছয় সিট, টু টু টু, একটা ম্যাগাজিন ট্রে, একটা ডয়ার পেয়ে যাবেন আর একটা কর্নার পেয়ে যাবেন, ঠিক আছে?
ছয়টা সিট। জি, কর্নার পেয়ে যাবেন।
এই ছয় সিটের দাম ভাই কত টাকা হতে পারে আপনি বলেন ভাই, আপনি একটা ধারণা দেন ভাই কত টাকা হইতে পারে ভাই?
কত ভাই? লাখের নিচে? এটা লাখের নিচে হবে কি?
লাখের নিচে ভাই, সত্তর হাজার টাকা নিচে ভাই।
সত্তর হাজার টাকার নিচে
আজকে পঁয়ত্রিশ হাজার টাকা জাস্ট এই সোফাতে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার নতুন ডিজাইনের, একদম ব্র্যান্ড নিউ ডিজাইন যাকে বলে।
জি জি এই যে হাইসাগুলো দেখেন, নিচে হাইসার নকশাটা দেখেন খুবই অসাধারণ ভাই।
জি, খুবই সুন্দর।
যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেষট্টি হাজার টাকা ভাই।
তেষট্টি হাজার, তেষট্টি ইনশাল্লাহ,
সীমিত লাভ করবো, সেলটা বেশি করবো। ছয় সিটের সোফা মাত্র তেষট্টি হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাও ভাই চমৎকার একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটা টি টেবিল করে গিফট থাকবে ইনশাআল্লাহ।
ইনশা ও ওয়াও, চমৎকার।
তারপর দেখাবো Maharaja corner sofa.
Maharaja corner sofa দেখেন খুব সুন্দর।
Maharaja corner sofa এটা কিন্তু ছয় সিটের, ঠিক আছে?
জি, এটাও ছয় সিট।
এটা কিন্তু ছয় সিট, হাতুলের ডিজাইনটা, পিলারের ডিজাইনটা কিন্তু প্রায় কাছাকাছি, ঠিক আছে?
জি, চমৎকার।
এটা কিন্তু হাতুলের উপর উঠতে পারবেন না, এটা উপর উঠে দেখাই আমি, এই যে দেখেন, এই যে দেখেন Solid rubber foam, বসবে আবার স্প্রিং করে উপরে চলে আসবে, মনে হবে যে ভিতরে স্প্রিং দেওয়া এরকম, ঠিক আছে?
এটাও কিন্তু উঠতে পারবেন এবং আসলে মজবুত এবং solid foam। জি, পিছনে স্টোন করা রয়েছে, এখানে দেখেন একটা সুন্দর কাজ করা রয়েছে এবং এই কাজগুলো দেখেন খুব দারুণভাবে করা।
জি নকশাটা দেখাই দেন ভাই একটু।
জি
আর আমাদের সামনে পিছনে ভাই সেম টু সেম কাপড়, আমি একটু দেখাই দিই সামনে না, এই যে দেখেন সামনে পিছনে সেম টু সেম কাপড়, ঠিক আছে?
জি, ওকে, আমরা এখান থেকে দেখেন একদম সেম টু সেম কাপড়।
অনেকে কি কি করে জানেন, সামনে ভালো দিয়ে পিছনে শাড়ি কাপড় দিয়ে দেয় বা আপনার ঝর্ণা কাপড়টা দিয়ে দেয়।
জি জি
ঝর্ণা কাপড়টা দিলে দামটা কম, সেক্ষেত্রে দামটা কমায় দেয়, তো সেক্ষেত্রে প্রাইসটা আরও কমায় দেয়, ঠিক আছে?
জি জি,
তো এটা হচ্ছে ছয় সিটের, এটা অরিজিনাল সিটার সেখানকার ভিতরে গর্জনের ফ্রেম দিয়ে এটা দাম হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকায় এই sofa সেট,
এটা জান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিউয়ারদের জন্য ইনশাআল্লাহ, বাষট্টি হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে আটটা বালিশ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
বাষট্টি হাজার, সাথে টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, চাইলে যে কোনো কালার। আটটা বালিশ থাকবে এই সোফা সেটও আটটা।
আর ভাই হ্যাঁ, আর একটি কথা বলে নেই, অনেকে ভাইয়ারা যে বুঝতে পারে না যে ডেলিভারি চার্জটা কাকে দিতে হবে।
হ্যাঁ
যদি মালটা আপনি কিনেন আপনাকে দিতে হবে, এলাকার ভিতরে হোক, ঢাকার ভিতরে হোক, ঢাকার বাইরে হোক, যে কোনো যেখানে নেবেন ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
জি জি অসংখ্য
তারপর দেখাবো পাঁচ গাড়ি কর্নার সোফা। এটা কিন্তু ভাই এটার প্রাইসটা আপনাকে বলতে হবে যে কত টাকা হতে পারে।
জি পাঁচ ঘাড়ি কর্নার। জি না ভাই, আমি প্রাইস সম্বন্ধে ধারণা নেই, আপনি আজকে অফার দিচ্ছেন, অফার কন্টিনিউ ইনশাল্লাহ দিয়ে যাবেন।
জি যান ইনশাআল্লাহ আপনার আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি
ফাইভ সিটের sofa, two two one magazine tray, corner সহকারে, সাতটা বালিশ সহকারে, একটা টি টেবিল ফ্রি দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স দেখেন পাঁচ ঘাড়ি চমৎকার এই কর্নার সোফা সেটটি, টোটালটাই সুইট ভেলভেট কাপড়।
জি এই যে এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে, সুইট ভেলভেট কাপড়, এটা কিন্তু নর্মাল ওয়াশ, সামনে পিছনে সেম টু সেম কাপড়, ঠিক আছে।
জি জি একদম সেম টু সেম কাপড় পাবেন,
আর মোটা সেলাই দিয়ে কিন্তু এগুলো তো দেখেন মোটা, সম্পূর্ণ মোটা সেলাই, ঠিক আছে।
মোটা সেলাই করে নিখুঁতভাবে তৈরি করা যায়।
আর এটা কিন্তু ভাই এই যে এখানে দুইরা এই যে এভাবে এভাবে ফালাইতে পারবেন, বিল্ডিং কাঁপবে বাট sofa ভাঙবে না ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ চমৎকার।
এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা, দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বালিশগুলাতে লেস করা রয়েছে দেখেন, সুন্দর লেস করা, ফাইবার ফাইবারের বালিশ।
ভিতরের ফাইবারের বালিশ, অরিজিনাল ফাইবার থাকবে, ভিতরে একটু সেটা দেখাই, এই যে দেখেন অরিজিনাল ফাইবার থাকবে এগুলো, ঠিক আছে, অরিজিনাল ফাইবার থাকবে।
জি জি অরিজিনাল ফাইবার বালিশ থাকবে, বালিশের লেস করা ইনশাল্লাহ।
আপনার মোট সাতটা বালিশ থাকবে ইনশাল্লাহ, আর সাইডে কিন্তু লেস করা থাকবে প্রত্যেকটা বালিশের সাথে, ঠিক আছে।
জি চমৎকার, বিয়াল্লিশ হাজার টাকা।
দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সেম ডিজাইনের ভিতরে আরও একটি কালার আছে, পেস্ট কালারের ভিতরে, এটারও দাম সেম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ হাজার টাকা, সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
শান্তে টি টেবিল, একটা স্কোয়ার টি টেবিল আমাদের তরফ থেকে ইনশাল্লাহ ফ্রি থাকবে, এটা কোনো প্রাইস ধরা হয় নাই।
জি
কেউ যদি নাও নিতে চান সেম প্রাইস, নিলে গেলে সেম প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সাথে বালিশ থাকবে, লেস করে সেম সিস্টেমে বালিশ থাকবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
জি
এটার নাম হচ্ছে পাঁচ গাড়ি কর্নার সোফা, ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার, পাঁচ ঘাড়ি কর্নার। ওকে, এরপরে
তারপর দেখাবো আরও একটি ডিজাইন, পাঁচ গাড়ির ভিতরে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে আপনার আট মিনার কর্নার সোফা।
জি আট মিনার কর্নার সোফা দেখেন,
এই যে ছোট ছোট মিনার আটটা, দুইটা চারটা, ওই পাশে দুইটা চারটা, মোট আটটা, ঠিক আছে।
ওই পাশেরটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে, খুব সুন্দর লেকার পলিশ করা, খুব দারুণ একটা সোফা সেট। এটাতে কিন্তু সাতটা বালিশ পাবেন ভিউয়ার্স।
জি সাতটা বালিশ পেয়ে যাবেন, বালিশটা আমার ফ্যাক্টরিতে রাখা, তো তাড়াহুড়ার ভিতরে আনা হয় নাই।
জি জি জি
তো এটার দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সেম প্রাইস।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি তারপরে দেখাবো আলহামদুলিল্লাহ আমাদের ভাইরাল একটি সোফা, অনেকদিন পরে নিয়ে আসলাম, মোড়া কর্নার।
এরপরে ভাই রে ভাই, খুবই গর্জিয়াস একটা কর্নার সোফা যারা চাচ্ছেন, এবং এই সোফাতে বসা যাবে কয়জন ভাই?
জি জি ভাই এই যে দেখেন, যদি আমার মতন হয়, এই দেখেন একজন, দুইজন, তিনজন, মানে মূলত হচ্ছে ছয়টা সিট, ঠিক আছে, ছয়টা সিট।
জি <laughs> জি ছয়টা সিট।
আপনারা কিন্তু প্রত্যেকটা সিট তিনজন করে বসতে পারবেন।
জি এরকম
একটা ফুল ফ্যামিলি, একটা যদি আড্ডা দিলে কিন্তু এখানে সবাই বসতে পারবেন, ঠিক আছে।
আড্ডা দিলে সবাই মিলে বসে আড্ডা দেওয়া যায়।
আবার সাইডে কিন্তু দুইটা মোড়া আছে ভাই, দুই পাশে দুইজন বসতে পারবেন, ঠিক আছে।
দুই পাশে দুইটা মোড়াও রয়েছে, ওয়াও চমৎকার।
আর এটা কিন্তু অরিজিনাল সুইট ভেলভেট কাপড়। এই দেখেন আমার হাতের ময়লা, আমার হাতে কিন্তু ময়লা, ঠিক আছে, যে আমি হাতে ময়লা ভরাইলাম, এই যে স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে।
জি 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 একদম জি
আবার ঝাড়া দিব, অটোমেটিক চলে যাবে। এটাই জাদু ভাই, এটাই তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটাই আপনার কারিশমা।
জাদু ম্যাজিক।
কারণ কারণ এই কাপড় কখনোই ময়লা ধরবে না, নর্মাল ওয়াশ করতে পারবেন।
জি কর্নারটা দেখেন এখানে।
আর অনেকে বলে যে ভাই এই হাতুলটার যে ফ্রেমটা যেভাবে বানানো হয়েছে এটা কি ভেঙে যাবে কিনা, এই দেখেন আমি ওইটা দেখাবো ভাই আজকে।
জি জি ভাই এটা থাকবে তো?
এ দেখেন আমি প্রায় তেষট্টি কেজি ভাই, আমি প্রায় তেষট্টি কেজি এই হাতুলের উপর ওইটা দেখেন, আমি যদি আপনি যদি একশো কেজি হন তাও এটার ভিতরে ওইটা আপনি দেখে দাঁড়াইতে পারবেন, ঠিক আছে।
ও জি জি দাঁড়াইতে পারবেন। ওকে, চমৎকার। এবং কর্নারটা দেখেন, এই কাঠটা দেখেন কি পরিমাণ মোটা।
জি, এটা কিন্তু ময়ূর সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখেন ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ, ঠিক আছে।
জি, অনেক মোটা একটা কাঠ, খুব সুন্দরভাবে করা হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
জি, এই জি, এটা হচ্ছে টু সিট, এইখানে টু সিট, এখানে টু সিট, এটা ম্যাগাজিন ট্রে, এটা কর্নার, মোট আটটা বালিশ পাবেন।
জি, কর্নার আটটা বালিশ পাবেন
জি, আটটা বালিশ পাবেন, দুইটা মোড়া সহকারে, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
যান আপনার ভিউয়ারদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ফুল সেট আপ আটচল্লিশ হাজার টাকা
আটচল্লিশ হাজার টাকা। এবং কর্নার সোফার সাথে কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
দুইটা কালার কম্বিনেশন করে আপনারা চাইলে এক কালার নিতে পারেন, চাইলে কালার চেঞ্জ করতে পারেন, এভরি কাস্টমাইজেশন অ্যাভেলেবল here.
জি জি জি, তারপরে দেখাবো হাতির সুর কর্নার সোফা।
এরপরে হাতিসুর ভাই দেখেন।
হাতির সুর দেখেন, হাতির সুরটা যেরকম, এই যে এটা কিন্তু সেম সেরকম, ঠিক আছে।
জি, ও ভাই রে ভাই, কি মোটা কাঠ থেকে করা হয়েছে, খুব সুন্দর।
হাতলটা, ঠিক আছে, এটা কিন্তু সেম, দেখেন কত বড় মোটা। যদি আমি হিসাব করি, এই দেখেন চার ইঞ্চি, চার ইঞ্চি প্রায় দশ ইঞ্চি মতন, ঠিক আছে।
জি, সলিডের উপরে করা।
এটা কিন্তু সলিডের উপরে কাঠ, এখানে ভিতরে কিন্তু কাঠ আছে, ফ্রেম আছে, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফোম, ঠিক আছে, গর্জন ফ্রেম, ঠিক আছে, গর্জনের ফ্লাই, ঠিক আছে।
জি, আপনাদের ফ্রেমগুলো কিসের? গর্জন ফ্রেম। ওকে,
ছয় সিট, টু টু টু, ছয় সিট, মোট আটটা বালিশ সহকারে, এটার দাম সেম মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকা।
এবং খুব গর্জিয়াস একটা সোফা সেট, উনষাট হাজার।
ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। হাই সাইজের ডিজাইনটা, আপনার নকশাগুলো দেখেন খুবই অসাধারণ, মাত্র ফুল সেট আপ উনষাট হাজার টাকার সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি থাকবে।
জি, ফ্রি থাকবে মাশাআল্লাহ।
তারপর দেখাবো love bird corner sofa.
Love bird corner দেখেন, এই যে ভালোবাসায় ভরপুর একটা চমৎকার কর্নার সোফা, প্রচুর ভালোবাসা।
জি, ভরপুর, দেখেন খুবই অসাধারণ হাতলের ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, এই ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্রেম, ঠিক আছে, কখনো এটা ভাঙবে না।
জি জি, চমৎকার।
আর সাথে কিন্তু কফি টেবিল থাকবে না, একটা টি টেবিল ফ্রি থাকবে।
সাথে টি টেবিল ফ্রি থাকবে।
যদি এই কফি টেবিলটা নিতে চান তাহলে আরো নয় হাজার টাকা সাথে অ্যাড হবে। আর সোফার দাম হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় ভিউয়ার্স এই চমৎকার কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, তারপরে দেখাবো যে এই পাশে চলে আসেন ভাই, এই পাশে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
জি চলেন, এখন কোনটা ভাই?
তো তারপরে কিন্তু দশ মিনার কর্নার সোফা দিয়ে শুরু করব।
দশ মিনার কর্নার সোফা ভিউয়ার্স দেখেন, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা, খুবই গর্জিয়াস।
জি, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
এবং সাইড লুকটা যদি দেখেন, এইখানে আপনারা চাইলে ফুলের টবও রাখতে পারবেন।
জি জি, এখানে কিন্তু ফুলের টপ রাখতে পারবেন, শো পিস রাখতে পারবেন।
জি জি,
আমাদের কাঠের বানিশটা দেখেন খুবই চমৎকার।
খুবই সুন্দর।
আর আপনার পিলার হচ্ছে দশ মিনার, দশটা পিলার দশ, এই জন্য নাম দেওয়া হয়েছে দশ মিনার কর্নার সোফা। মোট ছয় সিট, ম্যাগাজিন ট্রে ভিতরে একটা বক্স পেয়ে যাবেন, একটা টি টেবিল পেয়ে যাবেন, সাথে আটটা বালিশ।
জি, দশ মিনিট। জি, ওকে, সলিড ফোম।
এটার দাম হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা ভাই, ফিক্সড।
ভাই গ্যারান্টির কথা বলেন, সোফার গ্যারান্টি
ভাই বিশ বছরের ফোমের গ্যারান্টি, বিশ বছর কাপড় গ্যারান্টি, বিশ বছর ঘুন পোকার গ্যারান্টি, সকল কর্নার সোফা ইনশাল্লাহ, ঠিক আছে।
সকল কর্নার সোফায়। ওয়াও, চমৎকার।
প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটা টি টেবিল গিফট আর গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
আটান্ন হাজার টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন।
জি, তারপর দেখাবো পদ্মা সেতু ডিজাইনের ভিতরে একটি কর্নার সোফা।
পদ্মা সেতু ডিজাইন চলে এসেছে ভিউয়ার্স, দেখেন সুন্দর একটা সোফা সেট।
জি, এই যে হাতুলটা হচ্ছে সম্পূর্ণ সবগুলোর সাথে বালিশ হবে, পাঁচ সিটেরটা হবে সাতটা বালিশ, ছয় সিটেরটা হবে আটটা বালিশ, ঠিক আছে?
এগুলা কিন্তু বালিশ হবে অবশ্যই, সবগুলা কর্নারে কিন্তু বালিশ হবে, আটটা বালিশ।
এটা হচ্ছে দাম হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
ওকে, চমৎকার। বিয়াল্লিশ হাজার টাকা, সাথে টি টেবিল ফ্রি, সাতটা বালিশ।
সাথে টিটিভি সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি,
তারপর দেখাবো আনারস মডেলের সোফা, দেখেন খুবই চমৎকার ভাই, ঠিক আছে?
আনারস মডেল, এই যে দেখেন, এই যে আনারস, কেটে খাওয়া যাবে না, শুধু দেখা যাবে, সুন্দর লাগছে।
জি, কাঠটাই ডিজাইনটা করা হয়েছে যে আনারস মতো, ঠিক আছে?
জি, একদম সাইডে ডিজাইন দেন, টোন করে করা আছে।
ঠিক আছে, সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আর এটা কিন্তু original rubber foam, sweet velvet কাপড় দিয়ে তৈরি করা।
জি,
এটার দাম হচ্ছে ভাই মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আগে আপনার পেজে ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন দিয়েছে আমরা অফার দিয়ে টিটিবিল সহকারে মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সাতচল্লিশ হাজার টাকা। জি, নিতে পারবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
তারপরে দেখাবো ভাই তিন গাড়ি কর্নার সোফা।
তিন ঘাড়ি কর্নার, অর্থাৎ তিনটা ঘাড়।
জি, সম্পূর্ণ তিন গাড়ি কর্নার সোফা, এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
জি, বিয়াল্লিশ হাজার টাকায়
এটা নাম দিয়েছি ভাই আমরা নবাবী কর্নার সোফা।
নবাবী কর্নার দেখা।
এটা কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এর আগে ভিডিওতে আমরা দেখাইছি, এটা হলুদের ভিতরে, আপনার চাইলে ওরকম নিতে পারবেন বা ছবি নিতে পারবেন।
জি জি,
এটার দাম দিয়েছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। টিটি বিল নিলে মাত্র আট হাজার টাকা অ্যাড হবে, আর মোট পঞ্চাশ হাজার টাকা।
অ্যাড হবে পঞ্চাশ হাজার টাকা,
আর যদি টিটি বিল কফি টেবিল ছাড়া টি টেবিল দেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। জি, ধন্যবাদ।
আপনার পিছনে একটা আছে, এটার দাম দিয়েছি ভাই মাত্র বিয়াল্লিশ হাজার।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা সোফা সেট। এগুলা কি এসএস?
যে এগুলো সম্পূর্ণ এসএস, এটা কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু গোল্ডেনে কাজ করে, গোল্ডেন, ঠিক আছে?
জি, গোল্ডেন, গোল্ডেন এসএস দেখেন,
এটা দাম দিয়েছি ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
খুব সুন্দর একটা সোফা সেট, বিয়াল্লিশ হাজার টাকা।
আর যাদের বাসা নাকি একেবারে স্ট্যান্ডার্ড কাজ করা ছাড়া, যে একটু কাঠের ফ্রেম দিয়ে বা অফিস আদালতের মতন একটা ডিজাইন দিয়ে এটা বানাবো, নিচে ঝাড়ু দেওয়ার মতো সিস্টেম থাকতে হবে, জি, তো তাদের কথা চিন্তা করে কিন্তু এটা নিয়েছি।
জি জি জি, একটু স্মার্ট ডিজাইন হবে,
নিচে কিন্তু সবকিছু ময়লা বা থাকলে কিন্তু ঝাড়ু মারু দিতে পারবেন বা ইন্দুর কোনো প্রবলেম করবে না।
ঝাড়ু দিতে পারবেন। দেখেন, জি,
এটা দাম দিয়েছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে কিন্তু সাতটা বালিশ থাকবে, ঠিক আছে?
পঁয়তাল্লিশ হাজার, সাতটা বালিশ থাকবে।
অরিজিনাল রাবার ফোম এখানে হাত রাখতে পারবেন।
জি,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ফুল সেটটি আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারো। এইসব জায়গায় ফোম দেওয়া আছে না?
জি জি, সম্পূর্ণ ফোম দেওয়া হয়েছে।
ও চমৎকার।
আর তারপর দেখাবো এল কর্নার, মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো, চারটা বালিশ সহকারে মাত্র এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
এল কর্নার সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো, সেগুন কাঠের,
এই ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, হ্যাঁ, এটাও সেম প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর ওইটাও সেম প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
যাদের নাকি একেবারে কাঠের সলিড কাঠের ভিতরে প্রয়োজন সেগুন কাঠের, এটা দাম দিয়েছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি, সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ সেন্টার টেবিল সহকারে মাত্র ছত্রিশ হাজার টাকায়।
জি, ছত্রিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অর্ডার করার সিস্টেমটা আমরা একটু জেনে নিব ভাই।
জি, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই আমাদের এই নাম্বারে স্ক্রিন দেওয়া যে নাম্বারটি আছে, আমি নাম্বারটি একটু বলে দিই, zero one eight nine four five eight five eight double seven.
জি জি
তো এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। আমাদের যে কোনো প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন বা আমাকে নক করবেন, আমি অবশ্যই ছবি আপনাকে দিয়ে দিব।
ভাই, সাড়ে সাত হাজার টাকা সোফা দেখাবো আমরা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা সোফা দেখাবো এখন, চলে আসেন সামনে।
যাদের বাজেট কম তাদের জন্য আমরা একদম লো বাজেটের একটা সোফা সেট দেখাবো।
জি,
আমরা শুধু কথাই নয় কাজে দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন মাত্র পাঁচ হাজার সাড়ে সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন এই আপনার পাঁচ সিটের সোফা, পাঁচ সিটের sofa, two seat one seat, সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশ ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাঁচ seat, two seat, two seat, one seat, পাঁচটা কুশন বালিশ ফ্রি পেয়ে যাবেন।
এবার এই সোফার উপরে কিন্তু ওইটা আপনারা নাচতে পারবেন ভাই, ঠিক আছে?
জি, একদম কম বাজেট যাদের তাদের জন্য সাড়ে সাত হাজার টাকায় এই sofa set.
অনেক হেভি মানে একটি সোফা, ঠিক আছে? জি জি, ডেলিভারি চার্জ কিন্তু ভাই আপনাকে দিতে হবে যেখানে নেবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু জেনে নিই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে furniture বাজার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা সোফা নিতে চাচ্ছেন, ভাইয়াদের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, অসংখ্য অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ প্রচুর সোফা নিচ্ছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।